CRVO, যেটাকে আমরা বলে থাকি সেন্ট্রাল রেটিনাল ভেইন অক্লুশন। আজকের এই ভিডিওতে আমরা এটা নিয়েই ডিটেলস আলোচনা করব যে সেন্ট্রাল রেটিনাল ভেইন অক্লুশন কি, এর কারণ কি, এর চিকিৎসা কি রয়েছে, এটা কিভাবে প্রতিরোধ করব। তো এই যে সেন্ট্রাল রেটিনাল ভেইন অক্লুশন, যেটাকে আমরা বলে থাকি CRVO, এটা হলো রেটিনার প্রধান শিরা বা সেন্ট্রাল যে রেটিনাল ভেইন সেটা ব্লক হয়ে যাওয়া, যার ফলে রক্ত ও তরল রেটিনার মধ্যে জমে যায়। এটি চোখের রক্ত প্রবাহের বাধা সৃষ্টি করে, যা হঠাৎ ঝাপসা দৃষ্টি বা গুরুতর অন্ধত্বের কারণ হতে পারে। তাহলে এই যে সেন্ট্রাল রেটিনাল ভেইন অক্লুশনের টাইপস কি, এটা সাধারণত দু রকমের হয়ে থাকে। একটা হচ্ছে নন ইসচেমিক CRVO আর একটা হচ্ছে ইসচেমিক CRVO। নন ইসচেমিক CRVO কম গুরুতর অবস্থা, যেখানে রেটিনার কিছু অংশে রক্ত প্রবাহ বজায় থাকে, দৃষ্টিশক্তি কিছুটা কমে যেতে পারে, তবে সম্পূর্ণ অন্ধত্বের ঝুঁকি কম থাকে। চোখের রক্তনালীগুলো সামান্যভাবে ফোলা হয় এবং দীর্ঘমেয়াদী অবস্থার উন্নতি হতে পারে। কিন্তু ইসচেমিক CRVO কি? ইসচেমিক সিআরভিওতে গুরুতর অবস্থা, যেখানে রেটিনার বেশিরভাগ অংশে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়, দৃষ্টিশক্তি মারাত্মকভাবে কমে যেতে পারে, রেটিনায় ব্যাপক পরিমাণে রক্তক্ষরণ হতে পারে, নতুন যে ক্ষতিকর রক্তনালী সেগুলো বা নিওভাস্কুলারাইজেশন হতে পারে, যা আমাদের গ্লকোমার ঝুঁকি বাড়ায় এবং এতে দীর্ঘমেয়াদী অন্ধত্বের সম্ভাবনা থাকে। তাহলে এখানে আমরা দুটো টাইপ দেখলাম, একটা হচ্ছে নন ইসচেমিক আর একটা হচ্ছে ইসচেমিক। ইসচেমিকটা হচ্ছে বেশি ক্ষতিকর, ঠিক আছে। তাহলে CRVO central retinal vein occlusion, যেখানে আমরা দেখলাম যে রেটিনার যে সেন্ট্রাল ভেইন, সেই ভেইনটা ব্লক হয়ে যায়, যার ফলে রেটিনাতে রক্ত ও তরল জমা হয় এবং আমাদের দৃষ্টিশক্তি কমে যায়। তো দুটো টাইপ দেখলাম, একটা হচ্ছে নন ইসচেমিক, যেখানে এটা গুরুতর অবস্থা অতটা নয়, যেখানে রেটিনার কিছু অংশে রক্ত প্রবাহ বজায় থাকে, দৃষ্টিশক্তি কিছুটা কমে যায়, তবে এটা সম্পূর্ণ অন্ধত্ব হয় না। আর চোখের যে রক্তনালীগুলো রয়েছে সেগুলো সামান্য ফোলাভাব থাকে। আর ইসচেমিক সিআরভিওতে দেখলাম যে গুরুতর অবস্থা, যেখানে রেটিনার বেশিরভাগ অংশে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়, দৃষ্টিশক্তি মারাত্মকভাবে কমে যেতে পারে, রেটিনায় ব্যাপক রক্তক্ষরণ হয়, নতুন ক্ষতিকর রক্তনালী গঠন বা নিওভাস্কুলারাইজেশন হতে পারে, যার ফলে গ্লকোমার ঝুঁকি বেড়ে যায়, দীর্ঘমেয়াদী অন্ধত্বের সম্ভাবনা থাকে। সেন্ট্রাল রেটিনাল ভেইন অক্লুশনের কারণসমূহের মধ্যে হচ্ছে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, উচ্চ কোলেস্টেরল, গ্লকোমা, তারপরে রক্ত জমাট বাঁধার সমস্যা, ধূমপান ও অ্যালকোহল সেবন, বয়সজনিত কারণ, হৃদরোগ, ওবেসিটি বা অতিরিক্ত ওজন, এইগুলোর কারণে কিন্তু আমাদের এই যে CRVO হয়ে থাকে। তাহলে উচ্চ রক্তচাপে কি হয়, যে রক্তনালীগুলো থাকে সেগুলো ক্ষতি করে এবং এই ব্লকেজের ঝুঁকি বাড়ায়। ডায়াবেটিসের ক্ষেত্রে কি হয়, রক্তনালীগুলো দুর্বল করে এবং রক্ত জমাট বাঁধার প্রবণতা বেড়ে যায়। উচ্চ কোলেস্টেরল বা হাইপার লিপিডেমিয়ার ক্ষেত্রে কি হয়, রক্তনালীগুলোর মধ্যে চর্বি জমে যায় এবং ব্লকেজ সৃষ্টি করে। গ্লকোমার ক্ষেত্রে কি হয়, চোখের ভিতরে চাপ বেশি থাকলে রক্ত প্রবাহে বাধা সৃষ্টি হয়। রক্ত জমাট বাঁধার সমস্যা থাকলে কি হয়, যে যদি রক্ত জমাট বাঁধা সমস্যা থাকে তাহলে শিরায় ব্লকেজের সৃষ্টি হয়। ধূমপান এবং অ্যালকোহল সেবনের ক্ষেত্রে রক্তনালীগুলো সংকুচিত হয়ে যায়, ফলে রক্ত প্রবাহ বাধাপ্রাপ্ত হয়। বয়সজনিত পরিবর্তন বা এইজ রিলেটেডের জন্য দেখা যাচ্ছে এটা বেশিরভাগ ক্ষেত্রে বয়স্কদের বেশি দেখা যায়। হৃদরোগ বা কার্ডিওভাস্কুলার ডিজিজ, রক্ত সঞ্চালনের সমস্যা থাকলে রেটিনা শিরায় ব্লক হতে পারে। ওবেসিটি বা অতিরিক্ত ওজন, রক্তচাপ, কোলেস্টেরল ও ডায়াবেটিসের ঝুঁকি বাড়িয়ে দেয় CRVO, ঠিক আছে। চিকিৎসার উপায় কী রয়েছে? CRVOর কোনো সরাসরি নিরাময় নেই, তবে চিকিৎসার মাধ্যমে দৃষ্টিশক্তির ক্ষতি নিয়ন্ত্রণ করা যায়। ঔষধ ও ইঞ্জেকশন, মেডিকেশন অ্যান্ড ইঞ্জেকশন, সেটা হচ্ছে অ্যান্টি-VEGF ইঞ্জেকশন দেওয়া হয়, যার ফলে যে ক্ষতিকর রক্তনালীগুলো রয়েছে সেগুলোর গঠনে বাধা দিচ্ছে এবং রেটিনার ফোলাভাবটা কমাচ্ছে। স্টেরয়েড ইঞ্জেকশন, এটা প্রদাহ কমাতে সাহায্য করে এবং রক্তনালীর লিকেজ কমায়। লেজার থেরাপি, যেটা হচ্ছে আপনার যদি রক্তক্ষরণ রেটিনার ফোলাভাব বেশি থাকে তবে লেজার এর মাধ্যমে ক্ষতিগ্রস্ত রক্তনালীগুলো বন্ধ হয় এবং PRP laser করা হয়, সেটা হচ্ছে নতুন যে অস্বাভাবিক রক্তনালী গঠন হয় সেটাতে বাধা দেয়। সার্জিক্যাল ট্রিটমেন্টের মধ্যে ভিট্রেক্টমি, রক্ত জমাট বাঁধা থাকলে সেটাকে অপসারণ করা হয়। রেটিনার ভেইন বাইপাস সার্জারিও হয়। রক্ত তরল করার জন্য আমরা ব্লাড থিনার মেডিকেশন, যেটা হচ্ছে অ্যাসপিরিন, ওয়ারফেরিন, এগুলো ইউজ করে থাকি। প্রতিরোধকমূলক ব্যবস্থা, এর জন্য কী কী প্রতিরোধকমূলক ব্যবস্থা? প্রথমত আমাদের কিছু সিস্টেমিক ডিজিজ রয়েছে যেগুলো আমাদের নিয়ন্ত্রণে রাখতে হবে, সেটা হচ্ছে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, নিয়মিত শারীরিক ব্যায়াম, ধূমপান ও অ্যালকোহল পরিহার করা, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বজায় রাখা যেমন সবজি, ফল, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার এগুলো গ্রহণ করা, নিয়মিত চোখের ব্যায়াম করা, বিশেষ করে যদি দেখা যাচ্ছে 50 বছরের বেশি হচ্ছে তাহলে আমাদের নিয়মিত চক্ষু পরীক্ষা করতে হবে। তার সাথে সাথে ওজন নিয়ন্ত্রণে এবং পর্যাপ্ত জল পান করতে হবে। ঘরোয়া প্রতিকার, পুষ্টিকর খাবার যেমন ভিটামিন এ, ভিটামিন সি এবং ই এই সমৃদ্ধ খাবারগুলো খেতে হবে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার খেতে হবে। গ্রিন টি পান করতে হবে, কারণ এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। দেন গরম ও ঠান্ডা সেক করতে হবে, চোখের ফোলাভাব কমাতে গরম সেক ও ঠান্ডা সেক করতে হবে। স্ট্রেস কমাতে হবে, ধূমপান ও অ্যালকোহল আমাদেরকে এড়িয়ে চলতে হবে, পর্যাপ্ত জলপান করতে হবে রক্তপ্রবাহ ভালো রাখার জন্য রক্তনালীগুলোতে, তার জন্য আমাদের পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে।